আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আমি যে জায়গায় আজকে আপনাদের এনেছি বা ভিডিওটা দেখাচ্ছি, আপনারা কেউ আমিন না লিখে যেতে পারবেন না। তার কারণ দিন দুনিয়ার বাদশাহ, বাদশাদের বাদশাহ, আখিরি জামানার পয়গম্বর, আমার সোনার নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরে জন্মগ্রহণ করেছিলেন। ঘরটা দেখেন, এটাই হলো মা আমিনার ঘর। এই মা আমিনার ঘরেই নবীজি চলাফেরা, নবীজির সব কিছু এই মা আমিনার ঘরেই, জন্ম এখানেই। সেই মা আমিনার ঘরটা দেখে আপনাদের কাছে অনুরোধ, সকলেই লাইক শেয়ার করবেন, অন্য মানুষ যারা দেখতে পায়। এই ঘরটা দেখলে সত্যি জাহানটা ভিজে যায়। আমার সোনার নবী এখানে জন্মগ্রহণ করেছেন, ছোটবেলায় খেলা করেছেন, দৌড়াদৌড়ি করেছেন। সেই জন্যে সরকার এটাকে লাইব্রেরি বানিয়ে রেখেছে। এখানে এই ঘরের ভিতর অরিনারি মানুষকে যেতে দেয় না, নবীর বিয়াদবি হবে বলে। আমি সেই ঘরটা আপনাদের এই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করেন।